সুপ্রিম কোর্টের নির্দেশে 2016-র এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছে, আর তার জেরেই 25,752 জন শিক্ষক শিক্ষিকা চাকরি হারা হয়েছেন। দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলেও কিন্তু তার প্রভাব পড়েছে। দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে আটজন শিক্ষক শিক্ষিকা এবং তিনজন গ্রুপ ডি স্টাফ, তাদের কিন্তু তারা কর্মহারা হয়েছেন। এবং এই নির্দেশ আসার পরই কিন্তু গতকাল তারা ভেঙে পড়েছিলেন, কান্নায় চোখের জলে ভাসিয়েছিলেন। কিন্তু তার পরের দিন অর্থাৎ আজ শুক্রবার সকালেও কিন্তু একই ছবি দেখা গেল নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে। সকাল থেকেই কিন্তু স্কুলে যে ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের মন ভারাক্রান্ত, চোখের জলে তারা ক্লাস করছেন। অন্যদিকে স্কুলের প্রধান শিক্ষক কালিমুল হকের তো কিন্তু চোখে জল।
খারাপ লাগছে আমাদের ভালো, এটা ভালো টিচারগুলো ছিল, সব চলে গেছে। বাচ্চারা আসছে, বাচ্চারা জিজ্ঞাসা করছে যে স্যার, টিচার, আমাদের ভালো টিচার ফেরত আসুন, আমরা কি করতে পারি? খারাপ লাগছে।
কি বলছে স্টুডেন্টরা, কি বলছে আপনার?
বলছে স্যার কি আপনি চেষ্টা করুন, টিচারকে কিভাবে ফেরত আনা যায় চেষ্টা করুন। আমি কি করতে পারি? কিছু করতে পারি।
কতটা সমস্যার মধ্যে পড়ে গেছেন? ক্লাস 11, 12-এর কি হবে?
ক্লাস দেখুন, ক্লাস তো ব্যবস্থা করছি, ক্লাস চলবে। আমি নেপালি পাড়া হিন্দি হাই স্কুলে কোনোভাবে আমি ডিস্টার্ব হতে দেবো না। কিন্তু ব্যাপার হচ্ছে যে এটা যে কোয়ালিফাইড টিচার, যার কোনো দোষ নেই, স্বচ্ছভাবে চাকরি পেয়েছে। আমার স্কুলের মতন সব অনেকও স্বচ্ছভাবে স্কুলে চাকরি পেয়েছিল, তার চাকরি যাওয়ার সত্যি খুবই কষ্টকর, সহ্য করা যাচ্ছে না।
স্কুলে কি কোনো অ্যানুয়াল ফাংশন ছিল?
আগামীকাল ছিল। আমরা মানসিকভাবে ভেঙে পড়ছি, দিন দিন সব বাচ্চারাও কাঁদছে, তাকে পোস্টপোন করা হয়েছে।
কি চাইবেন?
আমি তো সরকার কাছে, সুপ্রিম কোর্ট কাছে আবার বিনতি করব, যে যোগ্য আছে তাকে চাকরি ফেরত দিয়ে দিন, না হলে তার পরিবার, তার যে স্টুডেন্ট তাকে চাইছে, বাচ্চারা চাইছে কি ওরা খুব ভালো করে দেখাশোনা করতে, তাকে ফেরত দিয়ে দিন। আমরা এটাই রিকোয়েস্ট।
প্রত্যেকেই কাতর আর্জি, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। ছাত্রছাত্রীদের এই কাতর আর্জিতে চোখের জলে ধরে রাখতে পারলেন না স্কুলের প্রধান শিক্ষক কালিমুল হক। আগামীকাল অর্থাৎ শনিবার স্কুলের বার্ষিক অনুষ্ঠান ছিল। এই ধরনের ঘটনার জেরে বাতিল করা হয়েছে স্কুলের বার্ষিক অনুষ্ঠানও। শিক্ষক শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী প্রত্যেকের মনই ভারাক্রান্ত এই নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে।
স্যার, অনেক স্যার, কেন কি আমার স্যার কালকে স্যার ছিল স্যার অ্যানুয়াল ফাংশন। আমরা চাই কি আমার টিচারকে প্লিজ বাপস এনে দেন। আমরা এটাই চাই, কিছু চাই না, হাত জোড়ে পরে বলছি, প্লিজ।
আমরা সবাই হাত জোড়ে।
Please sir.
কোন ক্লাসে পড়ছে?
স্যার, 8-এ।
সমস্যা কি হচ্ছে? স্যাররা না আসলে কি প্রবলেম হয়ে যাবে?
স্যার, না আসলে কিছু মানে প্রবলেম অনেক আছে, কেন কি আমাদেরকে ম্যাম ভালো করে পড়াতো আর এত ভালো ভালো আমাদের সাথে মানে অ্যাটাচমেন্ট হয়েছিল, কিছু বলতে পারছি না। কালকে আমাদের অ্যানুয়াল ফাংশন ছিল, ম্যামরাও অনেক খুশি ছিল কি কালকে প্রোগ্রাম আছে, লেকিন এমনি হয়ে গেল স্যার, আমরা জানতে পারলাম না।
কি চাইছো?
স্যার, আমরা চাই আমাদের না টিচার্স গুলো এসে যায়। ওরা খুব ভালো ছিল, আমাদেরকে এত ভালো করে ট্রিট করতো, যেমন কি আমরা না ওদের ছেলে মেয়ে। Okay, please.
Durgapur থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.